কিছু কিছু রান্না খুবই ঝামেলার, কিন্তু খেতে ভীষণ মজাদার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই যে এখানে আমি ডাল সিদ্ধ বসাইছি একটু কাঁচা তেল দিয়ে। আমি তো বরাবরই আসলে ডাল বসানোর পরে একটু কাঁচা তেল দিয়ে দিই, তাহলে কালারটা একদম সুন্দর থাকে, একটু কালচে যে ভাবটা ওটা থাকে না, ওটা হয় না। আপনারা যারা আসলে জানেন তো জানেন, আর যারা জানেন না এটা ট্রাই করবেন, দেখবেন একদম ডালের কালারটা খুব সুন্দর হবে। তো আমি এখানে কাঁচামরিচ, রসুন, তারপরে হলুদ মরিচ এগুলো দিয়ে দিতেছি, আর মরিচের গুঁড়া, সব মশলা যেমন জিরা বাটা এগুলো দিয়ে তারপর এটাকে সিদ্ধ করে নেব, ডালটাকে সিদ্ধ করে নেব লবণ দিয়ে। তো সিদ্ধ হওয়ার পরে কিন্তু তারপর ডাল দিয়ে যে তরকারিটা রান্না করব তারপর এটা ওর মধ্যে দিয়ে দেব। কারণ প্রথমে যদি কাঁচা ডালের মধ্যে ওই তরকারিটা দিয়ে দিই তাহলে ডালটা কিন্তু সিদ্ধ হবে না, ডালটা একটু মানে কাঁচা থেকে যাবে আর ওটা খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এবার আসলে অনেক রান্নাই কিন্তু ভীষণ ঝামেলার, কিন্তু খেতে খুবই মজাদার। যেমন এই তরকারিটা, এটা হচ্ছে পানি কচু, পানির মধ্যে হয় যে, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কিন্তু হাইন্না কচু বলে, আপনাদের এলাকায় কি বলে জানি না, বা এটার অন্য কোনো নাম আছে কি না আমি জানি না, তবে এটার পানি কচু বা হাইন্না কচু যেটাই বলি না কেন, এটা হচ্ছে ওই কচু। আমি এটাকে কেটে কুটে ধুয়ে তারপর ডাল দিয়ে এটা রান্না করতেছি। এটার মধ্যে একটু মাছের মাথা, তারপর নারকেল বাটা এইগুলি দিয়ে রান্না করলে এই ডালটা খেতে, এই তরকারিটা, এই কচুর তরকারিটা আসলে ভীষণ মজাদার খেতে। এই যে আমি মাছের মাথা এবং মাছের মাথা দিয়ে দিছি এর মধ্যে। তো আসলে এই ধরনের রান্নাগুলি যেমন কচুটে কাটতে হয়, তারপরে কচুর মধ্যে কিন্তু একটু মানে চুলকানি ভাব, তো এটা হাত চুলকায় অনেক সময়, আবার একটু এটারে নিয়ে আবার হাত কালো করে ফেলায়, বিভিন্ন ধরনের ঝামেলা। তেমন ডাল দিয়ে রান্না করতে হলে ডালটাকে আবার ভাঙতে হয়, বিভিন্ন ঝামেলা এই ধরনের খাবারগুলি রান্না করতে, শর্টকাটে রান্না করা যায় না। তো এখানে আমি তো নারকেল বাটা দিয়ে দিয়েছি, আর এটার মধ্যে এবার বাগারটা দিয়ে দেব, কারণ বাগার দিলে কিন্তু তরকারির স্বাদটা বাড়বে। এটা কিন্তু আমরা বিশেষ সবাই বাগার দেওয়া লাগে, কারণ এটা তো আমরা কষিয়ে রান্না করি না, এখানে বাগারটা দিলেই বেশি ভালো হয়। আর নারিকেল বাটা যেহেতু দিছি, ওইখানে নারিকেলের বাটার তেলও বের হবে। তো এই তো এখানে আমার তরকারিটা হয়ে গেছে। আর খেতে আসলে সত্যিই ভীষণ মজাদার এই ধরনের খাবারগুলি। অনেকে আছে মাছ মাংস নিয়ে অনেকটা ব্যতিব্যস্ত হয়, কিন্তু আসলে যারা মানে এই ধরনের খাবার খেতে পছন্দ করে তারা আসলে খুব মানে মজা করে খায় এই খাবারগুলি। তো যাই হোক, আমার কচু তরকারি রান্না হয়ে গেছে। আর তো সবাই তো আর খাবে না, আমার বাচ্চারা তো আর এই তরকারি খাবে না, তো তার জন্য তাদের জন্য মাছ ভেজে নিতেছি। আর এখানে আমি 5 পিস কাতল মাছ ভেজে নিলাম। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।